আচ্ছা, অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন যে আপনি যদি ফার্মেসি ব্যবসায় নিজেকে নিয়োজিত করতে চান তাহলে এটার প্রসেসটা কি বা কি কি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তো প্রথমত বলবো যে ফার্মেসি ব্যবসা এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। সেক্ষেত্রে আপনার যদি সেবা করার মেন্টালিটি থাকে বা মন মাইন্ড যদি সেই ধরনের থাকে, প্রফিট তো এমনিতে আসবে, কিন্তু প্রথমত হচ্ছে আপনার এখানে সেবার ব্রতটা থাকতে হবে, মেন্টালিটি থাকতে হবে, তাহলেই কেবল এই ব্যবসায় আপনার আসা উচিত বা এখান থেকে আপনার সাইন করা সম্ভব। তো সেবার কথা যেহেতু বললামই, তাহলে সেবাটা কি সেটা একটু আসলে জানার বিষয় রয়েছে। তো দেখেন, স্বাস্থ্য একটা খাত যেটা হচ্ছে আমাদের 5টি মৌলিক অধিকারের মধ্যে একটি, যেটা হচ্ছে আপনার খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা। তো এই চিকিৎসাটাই হচ্ছে মূলত সেবা। এখন আপনার কাছে একটা মানুষ আসলো বা একটা রুগী একটা প্রেসক্রিপশন নিয়ে আসলো যে আপনার কাছে এই ওষুধগুলো আছে কিনা, তো আপনি কিন্তু সেই ওষুধগুলো তাকে দিবেন, দিয়ে তার কাছ থেকে টাকাও নেবেন। কিন্তু এই যে ওষুধগুলো তাকে বুঝিয়ে দিলেন বা তার সাথে একটা ভালো ব্যবহার করলেন, একটা সুন্দর আচরণ করলেন, এটাই মূলত হচ্ছে সেবার অংশ। আর একটা ধরেন যে প্রাইমারি স্টেজে যেটা হয়, আপনার চেম্বারে বা ফার্মেসিতে একটা লোক সাধারণ দুর্ঘটনাবশত একটা অ্যাক্সিডেন্ট করে আসতে পারে, যেমন ধরুন একটা বাইক অ্যাক্সিডেন্ট করে সে আসলো, তো তাকে ড্রেসিং করা, হ্যাঁ, তাকে আপনার যে প্রাইমারি ট্রিটমেন্টগুলো সেগুলো দেওয়ার মতো দক্ষতা আপনার মধ্যে থাকতে হবে বা ওই মেন্টালিটি থাকতে হবে। এখন একটা রোগী হাসপাতাল থেকে সে অপারেশন করে নিয়ে আসছে, এখন অপারেশন পরবর্তী সময় তাকে হয়তোবা সেফট্রিক্সন বা অন্য অন্য যে কোনো ইনজেকশন ডাক্তার সাহেব 7 দিন 14 দিন দেওয়ার জন্য বলেছেন, তো সেই রুগীটা কিন্তু আপনার কাছে আসবে সেই ইনজেকশনটা দেওয়ার জন্য। তো সেই ক্ষেত্রে সেই ইনজেকশনটা পুশ করার মতো দক্ষতা আপনার মধ্যে থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি সাইন করতে পারবেন না। আবার আপনার এলাকার যে সমস্ত যে আপনার যে সার্কেলের মধ্যে যে কাস্টমাররা আছে বা রুগীরা আছে, তারা আপনার কাছে ডায়াবেটিস মাপতে আসবে, প্রেশার মাপতে আসবে। তো সেই ক্ষেত্রে আপনার ডায়াবেটিসটা সুন্দরভাবে মাপতে হবে এবং সেই অনুযায়ী তাকে পরামর্শ দেওয়ার মতো দক্ষতা থাকতে হবে। এবং প্রেশারটা মেপে আগে হচ্ছে আপনার প্রেশারটা মাপা জানতে হবে। এখন ওই যে ডিজিটাল মেশিনে অনেকে প্রেশার মাপেন, এটাকে কিন্তু একুরেট বলা যাচ্ছে না। সেক্ষেত্রে যে আগের যে অ্যানালগ মেশিনটা রয়েছে, যেটা আপনার পুশ করে কাটা দেখে দেখে নির্ণয় করতে হয়, সেটা আপনাকে শিখতে হবে। এবং পাশাপাশি প্রেশারের যে ম্যানেজমেন্টটা কতটুকু হলে আপনার কি বোঝায় বা কি ইঙ্গিত দেয়, এটা কিন্তু আপনাকে ডায়াস্টোলিক সিস্টোলিক সম্পর্কে ধারণা রাখতে হবে। তারপর সে অনুযায়ী যদি আপনার রুগীকে একটা পরামর্শ দিতে পারেন যে আপনার ডাক্তার দেখানো উচিত বা পূর্বে কী ওষুধপত্র খাচ্ছেন, সে অনুযায়ী যদি আপনার পরামর্শ দিতে পারেন, তাহলে আপনি এই লাইনে কিন্তু সাইন করতে পারবেন। আর এই যে আপনি যে প্রক্রিয়াটা করলেন, এটাকেই মূলত সেবা বলা হচ্ছে। আর বিনিময়ে তো আপনার টাকা পয়সা পাবেনই, সেটা হচ্ছে ভিন্ন বিষয়।
এটা গেল মূলত সেবার বিষয়টা। এখন এর মধ্যে কিন্তু আমি অনেকগুলো বিষয় আপনাকে টাচ দিয়ে ফেলেছি, যেমন আপনার ডায়াবেটিস পরিমাপ শিখতে হবে, আপনার প্রেশার পরিমাপ শিখতে হবে, আপনার ড্রেসিং শিখতে হবে, এবং যে প্রাথমিক চিকিৎসা, প্রাথমিক ট্রিটমেন্ট, যেমন সর্দি, জ্বর, ঠান্ডা, কাশি, এই ধরনের যে ট্রিটমেন্ট রয়েছে সেগুলো আপনাকে কিন্তু জানতে হবে। তো খুব সাদামাটা ভাষায় বলতে গেলে এগুলোই। আর দ্বিতীয়ত হচ্ছে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনার প্রেসক্রিপশন পড়ার মতো দক্ষতা অর্জন করতে হবে। এখন সেটা আপনি এমনিতে নর্মালি যতই শিক্ষিত হন না কেন আপনি কিন্তু প্রেসক্রিপশন পড়তে পারবেন না, কারণ একজন ডাক্তার যে প্রেসক্রিপশনের যে প্যাডে যে লেখাটা লেখে সেটা কিন্তু আপনি সহজে বুঝতে পারবেন না যদি সে সম্পর্কে আপনার ধারণা না থাকে। তো এই ধারণাটাও আপনাকে গ্রহণ করতে হবে। আর ঔষধ ক্রয় করা, কোত্থেকে ক্রয় করলে আপনি লাভবান হবেন, আর কোম্পানির সাথে কীভাবে ডিলিং করবেন সেটাও আপনাকে জানতে হবে। কোম্পানি আমরা নর্মালি জানি অনেক অনেক কোম্পানি আছে আপনার এক মাসের জন্য বাকি দেয় বা 20 দিন 25 দিনের জন্য বাকি দেয়, সেটা আপনি কীভাবে হ্যান্ডেল করবেন সেটাও আপনার একটা দক্ষতার প্রয়োজন রয়েছে।